আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান রিফাত। জীবনের তাগিদে যদিও বা বিদেশে থাকি, তাও ঘোরাফেরার মনটা এখনও রয়ে গেছে। প্রতিবারের মতো এবারও যাচ্ছি নতুন কোনো একটা জায়গায়, যদিও বা দেশটা পুরোটাই সুন্দর, পুরোটাই পাহাড় আর সমুদ্র দিয়ে ঘেরা। তবে একা যাওয়া হইতেছে না, যদিও বা আপাতত সাথে কেউ নয়, একটা কুকুর ছাড়া। অপেক্ষা করতেছি বাসের। একা ঘুরতে একদমই ভালো লাগে না। যদিও বা দুইজন আশ্বাস দিছিল যে আইব, কেউ আইলো না, শেষ পর্যন্ত একাই ঘুরতে হইতেছে। আমার মোবাইল যদিও বা ওয়াটারপ্রুফ না, ভাবতাছি মোবাইল নিয়ে নেমে যাবো। আসলে এই সমুদ্রে দুইটা সাইড আছে, একটা হইলে এটা, আরেকটা এটা। এই সাইডে খুবই ভয়ানকভাবে ধাক্কা দিতেছে পানি।
এই সাইডটা আবার শান্ত। এদিকে নামছিলাম ভাই, ভয়ে উইঠা পড়ছি ভাই। ওই সাইডের পানির থেকে এই সাইডের পানিটা অনেক নর্মাল ভদ্র আছে, বেশি একটা ধাক্কা টাক্কা দেয় না। নর্মাল একটা ফোন নিয়েও পানিতে নাইমা থাকা যায়, কারণ নিজের উপরে ভরসা আছে, হাত থেকে ফোন পড়তো না। মাত্র ডিউটি থেকে আইলো, আশ্বাস দিয়েছিল যে আইবো, পুরোটা আশ্বাসটা ভঙ্গ করে নাই। যাই, এখন নতুন একটা জায়গা উদ্ভাবন করছি, ওই গিয়া দেখে আসি। হাই হাই, যদি ওটা অ্যাকসেপ্ট করি নাই রে ভাই, সেই না। হ্যাঁ, ওইরা বললেই তো বাঁচাই না কেউ নাই, সত্য কথা।
গেছো কেন?